আজকের রেসিপি চিকেন প্যাটিস। দেখুন আমি কিভাবে তৈরি করছি। ভালো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। চিকেন প্যাটিস বানাবো, তার জন্য আমি সসপ্যান বসিয়ে দিয়েছি। অল্প একটু তেল দেব। আমি যে প্যাটিস বানাবো সেই পুরটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব পাঁচ ফোড়ন। অল্প একটু পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়নের মধ্যে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। আগে আমি রসুনটা আর আদাটা দিয়ে দিলাম। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এবার একটা মাঝারি আলু কেটে নিয়েছি, ঠিক ছোট ছোট করে নিয়েছি, কেন তেল এই তেল মশলাটার মধ্যে সেদ্ধ হবে, তাই আমি এগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি নুনটা পরিমাণ মতন আলুর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি চিকেন প্যাটিস বানাবো, চন্দ্রমুখী আলু আছে, আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চার পাঁচ পিস এমনি পিস বোনলেস ছিল, সেটা আমি ছোট ছোট করে বাড়িতে কেটে নিয়েছি। আলুর সাথে চিকেনটাও ভালো করে ভেজে নেব। যে জলটা ছিল সেটা বেরিয়ে গেছে, দিয়ে এবার মরে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচোনো। এবার দেব পরিমাণ মতন হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে আছে, অল্প একটু কালারের জন্য গুঁড়ো লঙ্কা দিচ্ছি। আলু আর মাংস সব সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে যে কেটে চলে যাচ্ছে। আমি এর মধ্যে সামান্য গোলমরিচ ছড়িয়ে দেব দেওয়া টেস্টের জন্য। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। পরে পুরটা ঠান্ডা হয়ে গেলে এই পুরটাকে আমি প্যাটিসের মধ্যে দেব। ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, ময়দা মাখিয়ে আমি লুচির মতো লিচি কেটে দুটো করে একসাথে জয়েন্ট করে নিয়েছি। এইভাবে আমি ছটা প্যাটিস বানাবো।
প্যাটিসগুলো সুন্দরভাবে বেলে নেব। সুন্দর করে আমি বেলে নেব। ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে বেললে জিনিসটা সুন্দর হবে। আমি এইভাবে ভাঁজ করে আবার এইভাবে বেলে নেব। কত সুন্দর চৌকো বেলা হয়ে গেল। এইবার আমি এর মধ্যে পুর দিয়ে দেব। আমি ধারগুলো জল দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি এইভাবে একটু জলের মধ্যে দিয়ে দেব, তাহলে জিনিসটা ছাড়বে না। এভাবে আমি ফোল্ড করে নিচ্ছি সুন্দরভাবে। রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন কত সুন্দর পাট পাট ছেড়ে যাচ্ছে আর কত সুন্দর কালার হয়েছে। আর একটু ভালো করে ভাজবো, দিলে একদম সুন্দরভাবে দোকানের মতন মচমচ করবে। তবে জিনিসটা ভেতরে মোটা দুই পিঠ সুন্দরভাবে হয়ে গেছে দেখুন। আর কত সুন্দর কালারটাও হয়েছে, একদম মুচমুচে। সুন্দরভাবে আবার এইভাবে দিয়ে দেব। তবে এটা ডুবা তেলে করলে বেশি সুন্দর আর খাস্তাটাও ভালো হবে আর ভাজাটাও সুন্দর হবে। এইভাবে আবার ধীরে ধীরে উল্টে নেব। সবগুলো ভেজে দেখাচ্ছি। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। একটা খেলেই পেট ভরে যাবে। দোকানে কেনা প্যাটিসের থেকে বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। সস দিয়ে এইভাবে পরিবেশন করুন সুন্দরভাবে। সুন্দর ক্রিস্পি হয়েছে, একদম নরম জাস্ট। আর এত সুন্দর হয়েছে না সেদ্ধ, দেখুন কত সুন্দর হয়েছে।